এই ভিডিওটি বাচ্চাদের জন্য না।
শালা অনেকদিন হয়ে গেল, শালা বন্ধুটা কি বিয়ে করে কি ভুলে গেল? না একবার ফোনটা লাগাই দাও। হ্যালো, হ্যাঁ কোথায় রে তুই? কই ভুলে ভুলে গেছিস এখন বিয়ে ফিয়ে করে? আয়, যেখানে বসি বসে থাকি সেখানে আয়। হ্যাঁ সেখানে বসছি, আয়। ঠিক আছে আয়।
জানিনি কোথায় আছো তুমি, কত দূরে, এ বুকে শুধু বৌদির কথা ঘুরে, যদি পারো সামনে এসো।
আরে এ তো কুমার শানু না, এ তো কুমার নুনু।
আরে লাউড়া, বিয়ে হওয়ার পরে তুই তো ভগবান হয়ে গেছিস। ভগবানের দেখা পাওয়া যায় কিন্তু তোর দেখা পাওয়া যায় না।
হ্যাঁ তুইও বিয়েটা কর, তখন বুঝবি।
কিরে ভাই, বিয়ে তো করলি এক বছর হয়ে গেল, এবার তো মনে হয় সুখবর পাবো।
কি বলবো দুঃখের কথা, যায়নি আমার মনের ব্যথা। তাহলে শোন।
হ্যাঁ ভাই, তাহলে শোনা কি ব্যাপার?
কি বলবো ভাই, এক বছর হয়ে গেল, বউও বলছে মা ডাক শুনতে পাচ্ছে না, আমিও বিয়ে করে বাবা ডাক শুনতে পেলাম না। কি বলবো সমস্যার কথা, পুরো সমস্যার পর অমাবস্যা, তারপরে চতুর্দশী, তারপরে একাদশী। কি বলবো বলতো, কোনো একটা উপায় দে না, আছে নাকি?
ভাই জানিস তো, কুতুপাড়া নামে একটা জায়গা আছে, সেখানটা একটা বাবা থাকে, তার নাম হচ্ছে চুষা।
হ্যাঁ হুম
সে কিন্তু অনেক, আমি অনেকজনের কাছে নাম শুনেছি, সে কিন্তু অনেক উপকারিত কিছু দেয়।
আচ্ছা
এবার তুই যদি যাস তো ওকে একবার দেখতে পারিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিরকম কন্ট্যাক্ট করবো কিরকম?
ওর বা ও ওর নাম হচ্ছে চুষা।
আচ্ছা চুষা বাবা।
হ্যাঁ হ্যাঁ, ওর ফোন নাম্বারটা নেই, তাহলে আমাকে যোগাযোগ করতে হবে।
আচ্ছা তাহলে ফোন নাম্বার?
দেখছিলাম আছে নাকি।
তাহলে কবে কিরকম যাবো?
আজকে কি বার?
আজকে তো তোমার রবিবার।
রবিবার তো, সে মঙ্গলবার ছাড়া কি আসে না।
হ্যাঁ আচ্ছা তাহলে মঙ্গলবার দিন যাচ্ছি তাহলে তোর বাড়িতে।
ঠিক আছে ঠিক আছে, তুই আয়, না হলে আমি তার যদি হয় তাকে না হলে ডেকে দিব, তোর বাড়িতে আসবে।
আহ সেরকম হচ্ছে, ঠিক আছে ঠিক আছে আচ্ছা
ঠিক আছে, দেখ বিষাক্ত বাবা সে কিন্তু, ওর সম্মান করবি, ওর নাম চুষা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আচ্ছা হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
ব্যাস, ঠিক আছে ঠিক আছে ভাই, তাহলে ঠিক আছে মঙ্গলবারই দেখা হবে।
হ্যাঁ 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 একদম মনে করে একদম ফোন করবি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে যা।
হ্যাঁ আমি তোকে ফোন করবো বলিস। ঠিক আছে, আসছি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছি ছি রে নুনি ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি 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 রে নুনি ছি ছি ছি।
বন্ধুর কল। হ্যাঁ বন্ধু বল। বাবা আসবে না আমার বাড়িতে? আচ্ছা যেতে হবে। হোক ঠিক আছে যাবো। কবে যেতে হবে? কবে? কালকে? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি কালকে যাচ্ছি, আমি আর আমার বউকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হোক, রাখ রাখ রাখ, ঠিক আছে রাখ।
দেবী সর্বভূতেষু শক্তি রূপে আলু পাঁচশো, পেঁয়াজ সাড়ে সাতশো, চিনি আড়াইশো, মটর দুশো।
হুম,
দেবী সর্বভূতেষু শক্তি রূপে।
জয় চুষা বাবার জয়, জয় চুষা বাবার জয়। বাবা নমস্কার, বাবা নমস্কার। জয় চুষা বাবার জয়। বাবা অনেক বিপদে পড়ে আপনার দরবারে এসেছি, আমাকে একটু সুবিধা করুন, সাহায্য করুন।
থাক, কিছু বলতে হবে না তোকে, আমি জানি। প্রথম কথা, তোর প্যান্টে বেল্ট নেই।
হ্যাঁ, আপনি তো সব জানেন।
দ্বিতীয়, তোর বউ মার শব্দ কোনোদিন শুনতে পায়নি। তুই বিয়ে করেছিস এক বছর, ঠিক বলছি তো? এক বছর তুই বাবার এখনো আওয়াজ শুনতে পাসনি। ঠিক বাবার কাছেই এসছিস, সব বিপদের সমাধান করে দিব, ঠিক আছে? যেইটা যেইটা বলবো তুই সেইটা সেইটা করে দিবি।
হ্যাঁ বাবা, আপনি তো অন্তর্যামী, আপনি কোন কালার কি চাটি पहने हो বাতা দো না।
কালো পড়েছি। ওই বাবার সাথে ফাজলামি, যেই কাজ করতে এসছিস তোরা সেই কাজ কর। বাবা কি পড়েছে না পড়েছে তোদের দেখার কি দরকার? ফাজলামি জায়গা পাসনি, যা, যদি তোর কাজ না ভালো হয় তোরা অন্য জায়গায় যা।
বাবা ভুলে গেছে, বাবা ভুলে বেরিয়ে গেছে। সে ইনস্টাগ্রামে আমি একটু বেশি দেখি তো, আর বউ বাড়িতে ঢুকা মানে বলবে কোন কালার কি চাটি पहने কোন, এই জন্য বাবা ভুলে বেরিয়ে গেছে। বাবা ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও প্লিজ প্লিজ, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দাও প্লিজ।
এই ভুলটা যেন তোদের আর কোনোদিন না যেন হয়। যেই কাজটা করতে এসছিস সেই কাজটা কর, কে কি পড়েছে না পড়েছে না যেন হয়।
আর আর হবে না, আর হবে না বাবা, ক্ষমা করে দাও।
অ্যাকচুয়ালি বা আমি কালো পড়েছি।
আয়
ওই ঠিক আছে, মনোযোগ দে, এটাই মনোযোগ দে।
বাবা, কোন রকম একটা উপায় আমাদেরকে দেন বাবা, আপনি তো অন্তর্যামী, আপনি তো সবই জানেন, আমাদেরকে একটু কোনো একটা সাহায্য দেন বাবা।
তখন থেকে আমি তো সবকিছু শুনলাম, তুই তো এতক্ষণ সবকিছু বলছিস, তোর বউ কিছু বলছে না কেন? কি ব্যাপার?
বাবা সে কি বলবো দুঃখের কথা, আমার বউটা না কথা বলতে পারে না জানো তো, মানে সোজা কথায় বলতে গেলে বোবা চোদা। বাড়া বলেও ভুল করলাম, বাইরে গিয়ে আজকে গাঁড় মারালাম, গাঁড় মেরেছে মারা রে।
শালা এই সুযোগেই সুযোগ, শালা কথাও বলতে পারে না, এবারে সুযোগ। আচ্ছা আচ্ছা, দেখ আমি তোদের কষ্টটা বুঝতে পেরেছি। তুই আমাকে এইটা বলতো, তোর বউ রাত হলে আ উ করতে পারে তো?
হ্যাঁ করতে পারে কিন্তু আবার হ্যাঁ মানে বাবা এটা কি বলছেন? হ্যাঁ আপনি অন্তর্যামী যে, এই কথা, এই কি কথা?
আরে না বেটা, রেগে যাচ্ছিস কেন? আমি তো রাতের কথা বলছি, আনাজ করার সময় হাত ফাত কেটে গেলে আহু করতে পারে নাকি, ওইটাই আমি বলছি তোকে।
ও তাই নাকি? আমার মনটাও না গেছে বুঝেছো, আমি একটু নোরা ফতের ফ্যান তো, সেই জন্য মানে আমার মনটা পুরো বাজে হয়ে গেছে, বুঝতে পেরেছেন?
ঠিক আছে বেটা, তুই যেই বিষয়ে এসেছিস সেই বিষয়ে কথা বল। তোর সমস্যা আমি জানি, ঠিক আছে? তুই একটু বাইরে যা, আমি তোর বউর সাথে কথা বলে দেখছি, ঠিক আছে? বাইরে থেকে ঘুরে আয়, যা। হ্যাঁ বেটা বল।
বাইরে যাওয়াটা কি ভেরি ইম্পর্টেন্ট?
প্রচুর ইম্পর্টেন্ট, তুই বাইরে যা।
মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট?
আরে হ্যাঁ, তোর বউর সাথে পার্সোনাল কথা আছে, তুই বাইরে যা।
মানে very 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 important.
হ্যাঁ রে, তুই পন্দ মারা, তোকে করতে হবে না, তুই পন্দ মারা। নিয়ে একটা ফুল নিয়ে বাইরে যা, তুই বসতি যা, তোর সাথে কথা বলছি পরে, যা।
বাবা সাবধান, নতুন বিয়ে করেছিলাম।
হ্যাঁ তুই যা, হ্যাঁ তুই যা, আমি জানি, যা, তোর সাথে তোর বউর সাথে অনেক কথা, যা।
হ্যাঁ একটু দেখে।
মা তোর হাতটা দেখি। মারে তোর মুখটাও রূপে সুন্দরী, গুণটাও তৈরি করছে, কেন যে তুই বোবা হলি? কত সুন্দর দেখতে রে তোকে।
এক ঘন্টা হয়ে গেল, বাবা এখনো ডাকলো না কেন? হ্যাঁ মনে হয় ডাল মে কুছ সাদা হ্যায়, দেখি।
নে রাখিস না, এখন শু শু, আমি দেখছি তোর ব্যাপার দেখছি।
হ্যাঁ শালা ভন্ড, শালা তুই শালা বাবা মাদার দার ভাটক রহা হ্যায়, শালা শুয়ারের বাচ্চা।
ও আরে না বাবা,
হ্যাঁ হ্যাঁ এগুলা কি হচ্ছে শালা শুয়ারের বাচ্চা? এই তোর ভেরি ইম্পর্টেন্ট কাজ। হ্যাঁ এই কি করছিল রে তোর সঙ্গে? হ্যাঁ শালা
আরে না, আরে সেরকম কিছু, আরে সেরকম সেরকম কিছু না।
শালা
আরে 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 আগে আমি কথা বলছি, আরে তোরা তুই বাবার সাথে কি আরম্ভ করেছিস? দাঁড়া, আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, বলছি, বুঝিয়ে বলছি বলছি, দাঁড়া বল, দাঁড়া দাঁড়া, আমি বলছি বলছি।
কি বল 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 বল।
তোর তোর বউ আমার প্রথমে হাতটা ধরেছিল, সত্যি বলছি।
মিথ্যা, আমার বাবা বউ নামে মিথ্যা অবদান।
হ্যাঁ রে, হ্যাঁ রে, সত্যি। আরে
বন্ধু তুই লাস্ট পর্যন্ত তুই আমার সঙ্গে বেইমানি করলি, আমার পোঁতরাই মেরে দিলি। আরে তোর দরকার ছিল আমাকে বলতি, আমি তোকে না হয় এক রাত দিতাম।
ভাই ভুল হয়ে গেছে।
তোর ভুলে পোঁদ মেরেছে শুয়োরের বেটা। শালা শুয়োরের বেটা বন্ধু, তুই বাবার নামে প্রহসন করছিস, উঠ একবার, মেরে ভেঙে দিব পুরো, উঠ।
ভাই প্লিজ আমার ক্ষমা করে দে ভাই, তখন আমি ইচ্ছা করে করতে চাইনি, আমার বিবেক কাজ করেছিল, আবেগ কাজ করেনি ভাই, প্লিজ আমার ক্ষমা করে দে ভাই।
বন্ধুগণ, তো এই ছিল ভিডিওটা। ভিডিওটা ভাল লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
আর এই ভিডিওটা বানিয়েছি একমাত্র কমিটির জন্য, ঠিক আছে, কেউ মাইন্ডে নিবে না। তো
তার আগে মানে আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী যে অনেক দেরি হয়েছে ভিডিওটা আসতে, কিছু সমস্যার জন্য ছিল, কিছু সমস্যা পরে বলবো। তো
আর কিছু ভুল টুল থাকলে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন।
যে পার্টটা আপনাদের ভালো লাগবে সেটা অবশ্যই কমেন্টে জানাবে, আর যেটা ভুল হয়েছে ওটাও জানাবে। তো এরপর ভিডিও আসবে,
আর এবার থেকে রেগুলার ভিডিও আসবে, হুম ঠিক আছে, যেমন আসতো তেমন আসবে। তো
তো এটাই চলছি। তো লাস্টের জন্য বলছি সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে, সাকার প্রাইস সবাই সাবস্ক্রাইব সাকার প্রাইস করে দিবে।
সাকার প্রাইজ, সাকার প্রাইজ, হ্যাঁ সাকার প্রাইজ করে দিও আর সাপোর্ট করো। টাটা।